Welcome বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য খুবই সহজ পাত্র একটি খাবার খিচুড়ি রান্না করে দেখাবো। এই যে প্রচণ্ড গরম পড়েছে, বাচ্চারা যেন খুব সহজেই হজম করতে পারে সেরকম একটা খিচুড়ি। তো এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তোমরা চাইলে তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও দিতে পারো। আমি আজকে ঘি দিলাম না, তেল দিয়েই রান্নাটা করব। তো তারপর তেলটা গরম হয়ে আসলে একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি, দু টুকরো দারুচিনি আর দিয়েছি দুটো এলাচ। হালকা করে ভেজে নেব। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে এই পেঁয়াজ কুচিটা বাদামি করে ভেজে নেব। তো বন্ধুরা, বাচ্চাদের খাবার কিন্তু ভিন্নতা আনা দরকার, তাই আজকে বাচ্চাদের খাবারে ভিন্নতা নিয়ে আসতে আমি আজকে পোলাওয়ের চাল দিয়ে খিচুড়িটা করব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব পটল কুচি। এখানে আমি যে সবজিগুলো নিয়েছি সেই সবজিগুলো তোমাকে দিতে হবে এমন কোনো কিচ্ছু নেই। তোমার হাতের পাশে যে সবজি থাকবে তোমরা সেই সবজি দিয়েই কিন্তু খিচুড়িটি করতে পারো। আমি পটল দিয়েছি আর দিয়েছি মিষ্টি আলু। এই সবজিগুলো দিয়েই যে তোমাদের করতে হবে এরকম কোনো মানে নেই, তোমরা যে কোনো সবজি দিয়েই কিন্তু খিচুড়িটি করতে পারো। এরপরে আমার সবজিগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পোলাওয়ের চাল। এই পোলাওয়ের চালটা আমি আগের থেকেই ধুয়ে রেখেছি, পানি ছড়িয়ে রেখেছি। এখন দিয়ে দিলাম পোলাওয়ের চালটা। হালকা আছে কিন্তু পোলাওয়ের চালটা এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিতে হবে, আর বেশি ভাজলে কিন্তু এটা তলায় লেগে যাবে। আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি, তবুও আমার তলায় লেগে গেছে। কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। এখানে প্রেশার কুকারে খাবারটা সেদ্ধ করে নেব, তাই বেশি একটা পানির প্রয়োজন হবে না, তবু যতটুকু পরিমাণে পানি লাগছে আমি দিয়ে দিলাম। এখন মশলা হিসেবে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো। আর বাচ্চা যদি ঝাল খেতে পারে তাহলে এখানে গোলমরিচের গুঁড়ো দিতে পারো, আর যদি বাচ্চা ঝাল খেতে না করে না পারে তাহলে আমার মতো গোলমরিচের গুঁড়োটা স্কিপ করতে পারো। এখন প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে ছয় থেকে সাতটা সিটি দিলেই কিন্তু খাবারটা একদম রেডি হয়ে যাবে। আর যেহেতু বাচ্চা খাবে সেই কারণে একটু বেশি করে সিটি দিয়ে খাবারটা বেশি পরিমাণে সেদ্ধ করে নিতে হবে। তো খাবারটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে, তবুও আমি আলু ম্যাশার দিয়ে আলু খাবারগুলোকে ম্যাশ করে নিচ্ছি, বাচ্চায় গলায় আটকে যেন না যায়। তোমরা চাইলে এই খাবারটা এক বছরই বাচ্চাদের থেকেও দিতে পারো, তবে এই খাবারটা এক বছরই বাচ্চাদের জন্যই তৈরি করা। আমি আমার মেয়েকে ডক্টর দেখিয়েছিলাম, সেই ডক্টরে বলেছিল এইরকম খিচুড়ি করে দিতে। তো খিচুড়িটি আমি এই ডক্টরের পরামর্শ নিয়েই করেছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। খিচুড়িটি তো আমার একদম রেডি হয়ে গেছে, কিন্তু খিচুড়ির পুষ্টিগুণটা বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিব আবারও একটা ডিম।
এখানে আমি একটা সেদ্ধ ডিম নিয়েছি, আর ডিমটা আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে দিয়ে দিব। এতে করে বাচ্চা যদি ডিম খেতে পছন্দ না করে বা অনেক বাচ্চা আছে ডিম খেতে চায় না, সেই সব বাচ্চার মায়েদেরকে বলবো এরকম খিচুড়ি করে গ্রেটার দিয়ে গ্রেট করে যদি ডিমটা খিচুড়ির সঙ্গে মিক্স করে খাওয়ানো যায়, তাহলে কিন্তু বাচ্চা বুঝতেই পারবে না যে আমি ডিম খেলাম, আর খিচুড়িটার পুষ্টিগুণও বেড়ে যাবে আর খিচুড়ির স্বাদটাও বেড়ে যাবে। এতে করে বাচ্চা ডিমও খাবে এবং খিচুড়িটা খাওয়া হয়ে যাবে, ডিমের পুষ্টিটাও পেয়ে যাবে এবং খিচুড়িটা খেলে বাচ্চার পেটও ভরে যাবে। আর এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু খিচুড়ির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর এরকম পর্যায়ে আমি নামিয়ে নিব খাবারটা, কারণ খাবারটা ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঘনত্ব হয়ে আসবে। তোমরা যদি চাও বা খাবারটা আরও একটু পাতলা করে নামাতে পারো, কিন্তু এই খাবারটা একটু শক্ত অবস্থায় খেতেই বেশি ভালো লাগে। আর আমার মেয়েকে খাবারটা যেহেতু আমি আজকে হাত দিয়েই খাইয়ে দিব, তাই চামচ ব্যবহার করছি না। আর এখানে নিয়েছি এক পিস লেবু, আর এই লেবুটা চিপিয়ে যখন বাচ্চাকে খাওয়াবো তখন লেবুর মধ্যে যে ভিটামিন সি রয়েছে, ভিটামিন সি এর চাহিদাটাও বাচ্চার শরীরে প্রবেশ হবে এবং ভিটামিন সি এর অভাবটাও বাচ্চা বুঝতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাইকে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।